এক হাজার পাঁচশো টাকা রেঞ্জের আমাদের কাছে যে কাশ্মীরি কানি শালগুলা আছে আমরা আবার দেখাই দিচ্ছি, কারণ দেখা যায় আপনারা এক কালার চান, আমাদের কাছে অন্য কালারটা থাকে, বারবার ছবি তুলে দিতে হয়। তো যেগুলো এখন আছে সেগুলো দেখাই দিচ্ছি, যেগুলো আছে এগুলাই আপাতত আমাদের কাছে আছে, আর নাই। আর এগুলো সবগুলো এক দুই পিস করে আছে, বেশি নাই। সো শুধু নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। এগুলো কাশ্মীরি কানি শাল, মিডিয়াম সাইজ, থার্টি এইটি, পাশে হচ্ছে থার্টি, লম্বায় হচ্ছে এইটি, পাতলা হবে হালকা হবে। কাশ্মীরি কানিশাল পাতলা হয় হালকা হয়। প্রাইস এক হাজার পাঁচশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা রিভার্সেবল শাল, আপনি এইভাবেও পরতে পারবেন। এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা, এটা এইভাবেও পরতে পারবেন, আবার এইভাবেও পরতে পারবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। তাড়াতাড়ি। এটা হচ্ছে চেকের মধ্যে, এটা হচ্ছে চেকের মধ্যে, এই যে এটাও হচ্ছে আপনি এই যে এটার পাটটা দেখেন মেরুনের মধ্যে, খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা পাড়। এগুলা হচ্ছে এক হাজার পাঁচশো টাকা। এগুলারই দেখা যায় একটু উনিশ বিশ কালার ছিল, যেগুলো আপনারা ওইগুলো চাচ্ছেন, সবগুলো তো আমরা ভিডিও দিতে পারি নাই, কিন্তু দেখা যায় একটু উনিশ বিশের জন্য ছবিতে বোঝা যায় না, এই জন্য ভিডিওতে দেখাই দিচ্ছি। সবগুলাই আজকে যেগুলো দেখাচ্ছি সবগুলো এক হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রিভার্সেবল, এটাও এক হাজার পাঁচশো টাকা। এটার দেখেন হালকা মিষ্টি কালারের মধ্যে, এইভাবেও পরতে পারবেন বা এইভাবেও পরতে পারবেন, এইভাবেও পরতে পারবেন, দুইভাবে পরা যাবে, রিভার্সেবল। আর এই হচ্ছে আরেকটা, এটার মাঝখানে কিন্তু হালকা জল ছাপের একটা সুতার কাজ আছে। এটা কিন্তু দেখেন মাঝখানেও হালকা জল ছাপের একটা সুতার কাজ আছে। আর এই হচ্ছে, এই হচ্ছে সাইডের পার্টটা। এগুলোর মধ্যে হালকা উনিশ বিশ আমাদের কাছে অনেকগুলা কালার আছে, তো এটার জন্য আবার বারবার ছবি দিতে হচ্ছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস এক হাজার পাঁচশো টাকা। এটা, এটা হচ্ছে আমাদের সিলভার কালারটা, এটা হচ্ছে সিলভার কালারটা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে এই হচ্ছে পাটটা, এই হচ্ছে হালকা, এই যে বললাম না হালকা গোল্ডেনের মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার আছে। এই যে ওইখানে দুটো একই রকম, একটা দিও, এটা মনে হয় একটা দেখাইছি, আচ্ছা তারপরেও আবার দেখাই দিচ্ছি। হ্যাঁ ওটা দুটো একই রকম, এক পিস দাও, এক পিস দাও, দাও, আচ্ছা দাও। হ্যাঁ এটা হচ্ছে চেক চেকের মধ্যে, গ্রিনের মধ্যে, এটা হচ্ছে চেক চেকের মধ্যে। এইগুলো এত কাছাকাছি দেখা যায়, আমরা আমাদের কাছে একই রকম মনে হয়, কিন্তু যারা নেবেন তাদের কাছে মনে হয় কি একটু উনিশ বিশ। তো এই জন্য আমাদের এটা প্যাকেজিং করতেও সমস্যা হয়ে যাচ্ছে। একই রকম, নিচে মেরুন না দাও, একটু ডিফারেন্স, মানে আসলে আমরাই তো ডিফারেন্স খুঁজে পাচ্ছি না। আমি আমরা এই যে এখানে এটার ফ্লাওয়ারটা হচ্ছে একটু বার্নিশ কালার, এটা হচ্ছে মেরুন। তো একটু উনিশ বিশ গেলে যদি মানে এটার জন্য যদি রিটার্ন আসে, এটা আমাদের জন্য খুব কষ্টদায়ক ব্যাপার, কারণ একটার জন্য এগুলো অনেক মেসেজ আসে। আমরা আপনারা কিনা রাখেন না যে কস্টিপ লাগানো, এটা কস্টিপটা খুলে দিও ধরো। এটা হচ্ছে রিভার্সেবল, দুই পাশেই পড়তে পারবেন। এই হচ্ছে একটা পার্ট, এই হচ্ছে ব্যাক সাইডটা। সব এক হাজার পাঁচশো টাকা, যা দেখাচ্ছি সব এক হাজার পাঁচশো টাকা। সবগুলো দেখে দেওয়ার জন্য আজকে। এই যে দেখেন একটু উনিশ বিশ মনে হয় ডিজাইনে, সব এক হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও হচ্ছে রিভার্সেবল। দেখেন এটা হচ্ছে রিভার্সেবল। আজকের ভিডিওতে যা আছে এগুলাই শুধুমাত্র আছে, হ্যাঁ, এগুলা ছাড়া আগেরগুলার আর নাই, আগেরগুলো আর নাই, আগেরগুলা এগুলো অলমোস্ট সিমিলার, হালকা দেখা যায় উনিশ বিশ কালার, এই জন্য আমরা সবগুলো দিই নাই, কিন্তু এই উনিশ বিশ কালারের জন্য আপনারা আবার বলেন না ওইটাই হইতে হবে, তো আমাদের কাছে যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লুটা, এটাও হচ্ছে রিভার্সেবল, এই যে পিছনের সেটটাও পড়তে পারবেন, এভাবে পড়তে পারবেন। এক হাজার পাঁচশো টাকা অরিজিনাল কাশ্মীরি কানি শাল, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা আমাদের কাছে এক পিস আছে, এটা এটার জন্য শুধু শুধু মেসেজ আসবে, এটা কে দিছে? এটা মেরুনটা আমাদের অর্ডার আছে, এটার জন্য ইয়া করে লাভ নাই, ইনবক্স করে লাভ নাই। এই হচ্ছে আরেকটা, এই হচ্ছে আরেকটা, এটা খুবই সোভার একটা কালার। এটা দেখেন দুই পার্টেই আপনারা পড়তে পারবেন। দেখেন এটা পিছনে হচ্ছে বার্নিশ কালারের মতো, সামনে হচ্ছে এই পার্টটা, এই পার্টটার স্ক্রিনশট দিবেন, পিছনের পার্টটা স্ক্রিনশট দিলে না ওরা কনফিউজ হয়ে যাবে যে কোন কালারটা, এই পার্টটার স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে, এটাও রিভার্সেবল, হালকা বিস্কিট কালারের মধ্যে, এটাও রিভার্সেবল। সবই কিন্তু তিরিশ আশি, আমার হাতে দাম খুলে নিচ্ছি, সবই কিন্তু তিরিশ আশি, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এটা দেখেন এটা পুরাই ডিফারেন্ট কালারের একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আপনি যেভাবে খুশি এইভাবেই, সরি এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা না, এটা নাকি না, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো আপনারা স্ক্রিনশট দিবেন হচ্ছে এইটার, এইটার স্ক্রিনশট না দিয়ে পিছনে মেরুনটার স্ক্রিনশট দিলে ওরা খুঁজে পাবে না, কারণ ভাঁজ করা থাকে হচ্ছে এইভাবে শালগুলা। এটা হচ্ছে, এটা দুই পাশে অলমোস্ট একই রকম, তারপর একটু হালকা ডিপ আছে, রিভার্সেবল, রিভার্সেবল। এটার পাটটা হচ্ছে সাদা, আমি পাড়গুলা দেখাই দিচ্ছি। অনেক সময় পাটটা সাদার জায়গায় মেরুন যায়, মেরুনের জায়গায় সাদা যায়, একটু উনিশ বিশ হয়ে যায়, কারণ প্রচুর কালেকশন আসছে তো একটু উনিশ বিশ হয়। এই হচ্ছে আরেকটা, এটা মাঝখানে হচ্ছে স্ট্রাইপের মধ্যে, নিচে হচ্ছে সাদা, নিচে হচ্ছে অফ হোয়াইট, এটা হচ্ছে গোল্ডেন দাও, এটা রিভার্সেবলের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন। যার যেটা পছন্দ, এগুলো কেউ একটা নিচ্ছে না, এগুলো অনেকজনে অনেকটা করে নিচ্ছে, কারণ এইগুলা মাত্র এক হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন কাশ্মীরি কানি, এক হাজার পাঁচশো টাকা। এগুলা পাতলা হয়, বারবারই বলে দিচ্ছি পাতলা হবে এগুলা, কাশ্মীরি কানি শাল ভারী হয় না, পাতলা হয়, হালকা হয়, কিন্তু কি বলে শীত কাভার করে। আর ওগুলো আছে সেম। আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। প্রচুর শাল আছে, কিন্তু দেখা যায় এগুলার কোয়ান্টিটি কম, এক দুই পিস করে আছে, এগুলোর জন্য আর মানে জাস্ট আজকে রাতের মধ্যেই এগুলো শেষ হয়ে যাবে। আর অন্যান্য শাল যেগুলো আছে এগুলো আমাদের কাছে আরো অনেক বেশি কোয়ান্টিটি পেয়ে যাবেন।